কি হলো আমার মাইয়ার? ওমা, হ্যাঁ কি হইছে জামাই?
বান্দির বোধ, যদি আমার মাইয়ার কিছু হয় না তো 14 গোষ্ঠীর খবর লইল আমি, তুই মনে রাখিস।
আলমারিতে হাজার বিশেক টাকা আছে, দিয়া দাও তো।
তুমি কি চাও এখন ঘরের জিনিসপত্র ভাঙ্গি?
কি জামাই, কি সমস্যা?
কোনো সমস্যা নাই আব্বা।
এদিকে আসো, 1 লাখ টাকা দাও, কেনাকাটা করবো।
মার্কেট করার জন্য 1 লাখ টাকা দিবি, গতবার তো 30,000 টাকা দিয়ে বেঁচে গেছিস।
এই টাকা দে, টাকা দে, টাকা দে, ছোট লোকের জাত। ধরো আম্মা, এগুলো ধরো, ছোট লোকের গোষ্ঠী।
তুমি হাতের থেকে টাকা টান দিলা কি লিগা?
এই বেটা কি করবো? হ্যাঁ, কয়দিন আহি নাই, এক পাকনা কোথায় গেছে গা, পাক পাক করে উড়ো, পাক পাক করে উড়ো। এই ছোট লোক মহিলারা, কি বট গাছ একটা আছে, কয়দিন পর পর ঝাঁকি মারো, আর কি পরবো কোসরে করে লুয়ে যাবা। হ্যাঁ, এই কি পাইছে এখানে কি? এই এখানে কি?
হ্যাঁ, আমি অফিসে গেলাম, দরজাটা লাগাই দাও।
এই যে দরজাটা লাগাই দেন, এনে বসেন।
বুঝলাম না, এরকম টানাটানি করতেছো কেন?
তুমি জানো না আমার আব্বা আম্মা আসতেছে?
তো আসবে, সমস্যা কি, বেড়াবে।
ঈদের কেনাকাটা করবো, তুমি বসো।
ঈদের কেনাকাটা করবো, এর সাথে আমার সম্পর্ক কি?
তোমারে বসতে বলছি, বসো, চলে আসছে।
আমার অফিসে কাজ আছে।
বসতে বলছি না, বসো, আমি আসতেছি, lolona না।
এই টাইমে আবার কি আইলো? আসসালামু আলাইকুম আব্বা। আব্বা ভালো আছেন?
ঠিক আছে, ঠিক আছে।
আম্মা ভালো আছেন?
হ্যাঁ থাক থাক।
বসেন আম্মা।
অফিসে যেতেছো নাকি?
জি আব্বা।
আচ্ছা আচ্ছা।
আম্মা শরীরটা ভালো আপনার?
হ্যাঁ, তোমার শরীর?
আলহামদুলিল্লাহ আম্মা ভালো আছে খুব।
আব্বা আসছো? কেমন আছো আম্মা? কি হইছে?
দেখ কেমনে বাদামের কাছে তাকাই দিছে।
আদে
শোন, মার্কেট করার জন্য 1 লাখ টাকা দিবি, গতবার তো 30,000 টাকা দিয়ে বেঁচে গেছিস।
আচ্ছা আমি দেখতেছি বিষয়টা, আসো। হ্যাঁ, দেয়াল ফাটে নাই, এদিক তাকাও, 1 লাখ টাকা দাও। আরে ওদিক কি, তুমি আমার দিকে তাকাও, 1 লাখ টাকা দাও।
কত?
1 লাখ।
আমি টাকার গাছ লাগাইছি যে বইয়ারে সিরা সিরা খালি দিয়া দিমু। হুম,
বুঝলাম না, কুরবানি ঈদ রোজার ঈদ আসলে কি তোমার নাটক শুরু হয়ে যায়? তুমি এদিকে তাকাও।
চিল্লাচিল্লি করো না, আলমারিতে হাজার বিশেক টাকা আছে, দিয়া দাও তো।
তুমি কি চাও এখন ঘরের জিনিসপত্র ভাঙ্গি?
কি জামাই, কি সমস্যা?
কোনো সমস্যা নাই আব্বা।
এদিকে আসো, 1 লাখ টাকা দাও, কেনাকাটা করবো।
জামাই লাগে এরকম খরচকে 1 লাখ টাকাইতে দিব।
জামাই আমরা আবার চলে যাবো, তাড়াতাড়ি করো।
ওই এক কাজ করো, আলমারিতে 50,000 টাকা আছে, দিয়ে দাও।
কত?
কইছি 50,000 আছে, দিয়ে দাও।
কত বলছিলাম? 1 লাখ বলি।
টাকা নাই, কেমন বোঝামো?
না থাকলে বাইর করবো, আমি জানি না।
বুঝলাম না কি আতাতে শুরু করছো তোমার আব্বা আম্মার সামনে, রাইতে হাতা হইতে হয় না। চুপ।
বাইরে না আব্বা, 50,000 আছে, আর চলো ভিতর থেকে 50,000 দিতেছি।
কি দরকার আছিল?
আর তুমি চলো তো। উফ, কে আসলো আবার?
আম্মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কিরে ভালো আছোস? কিরে মা ভালো আছোস? বসো আম্মা, তুমি বসো যাও।
জায়গায় তো নেই, কই বমু?
কামাই গেছে রে আম্মা।
এখানে কে আইতে কইছে তো করে? কে আসতে কইছে হে করে?
আমি আসতে কইছি।
কে?
সামনে ঈদ না, কেনাকাটা করে দেবো এই জন্য।
কি আমার মন নাই তো কইতাছে।
এরকম করতেছ তোমার আব্বা আম্মা এসে আমি টাকা দিছি না?
এই আমার আব্বা আম্মার সাথে কি তোর খরাইতা মা বোন রে মিলাস?
এই খরেকটা মহিলার পরে আমার জন্ম হয়েছে, এই খরেকটা মহিলা আমার কষ্ট করে বড় করছে। যাও
টাকা দিবি না? দে।
তোমার আব্বা আম্মারে নিয়ে থেকে যাও, টাকা দিতেছি কেন?
কি হলো আমার মাইয়ার? ও মা, হ্যাঁ কি হয়েছে জামাই?
বান্দির বোধ, যদি আমার মাইয়ার কিছু হয় না তোর 14 গোষ্ঠীর খবর লইল আমি, তুই মনে রাখিস।
কি হয়েছে রে মা? ও মা কথা ক। বুঝলাম না জামাই, তুমি দাঁড়ায় গেছো, আমার মাইয়ারে ধরো, হসপিটালে নিতে হইব। ও মা, মারে, ও মা কথা ক। ও মা এরকম করো, তোমার লেগেছে জামাই, সব তোমার লেগেছে। হ্যাঁ এই প্রতিবন্ধী কুলারে দাও দিছো কি লেগা? ও মা কথা কস না কে? আমার মাই দি লড়ে না গো, লড়ে না, আমার মাই লড়তেছে না। ও মা, মারে।
আম্মা লও, এটা তুই ঈদের মার্কেট করবা। ল, এটা তুই ঈদের মার্কেট করিস। ল, এটা তুই ঈদের মার্কেট।
এই টাকা দে, টাকা দে, টাকা দে। ছোট লোকের জাত। ধরো আম্মা, এগুলো ধরো। ছোট লোকের গোষ্ঠী।
তুমি হাতের থেকে টাকা টান দিলা কি লিগা?
এই বেটা কি করবো? হ্যাঁ কয়দিন আহি নাই, একেবারে পাকনা কোথায় গেছে গা, পাক পাক করে উড়ো, পাক পাক করে উড়ো। এই ছোট লোক মহিলারা, কি বট গাছ একটা আছে, কয়দিন পর পর আয়া ঝাঁকি মারো, আর কি পরবো কোসরে করে লুয়ে যাবা। হ্যাঁ এই কি পাইছে এখানে কি? এই এখানে কি?
আপনি আছেন এই জায়গায়? আমি আমার ছেলের কাছে আইছি এদের কেনাকাটা করতে, আপনি কেন আসছেন?
তো ঈদের কেনাকাটা করতে ঈদ আইছে আর পুরা গোষ্ঠী সিদ্ধা লুয়ে আয় পড়ছে না নাকি? হ্যাঁ জাকাত নেওয়ার লেগা।
জায়গা নিতে আমাকে আমার পোলার কাছে আমরা ভাগিদার আছি।
এ পড়লে করছো বাগুচর আছে।
আপনার তো খারাপ নিতে আসি না।
এই চুপ, অসভ্য মহিলা কোথাকার।
এই বিড়ি সবসময় বেশি কথা কয়।
কথা কথা আপনি চাইবেন না।
এককাল কেন মানুষ চিনে?
আম্মা কথা কথা গায়ে দিবেন না।
কি সেরকম করতেছেন কেন আব্বা?
এই বেটা
বুঝতেছি না আব্বা, এরকম করেন কেন?
কলিজা বড় হয়ে গেছে।
আমার মার গায়ে হাত দিব, আমি চুপ করে থাকবো?
আর মার গায়ে হাত দিব। এই যে চাকরিটা লইছিস না, মোটা অঙ্কের টাকা বেতন পাস, 10 লক্ষ টাকা আমি ঘুষ দিছি, দিয়া তারপরে চাকরি দিচ্ছি। আমি যা কমু তাই শুনতে হইব, তা না হলে বুঝস তো এক কড়াই গন্ডায় সব হিসাব লিয়ে এলাম। এই আমি কে ছিলাম জানোস? আমি কিন্তু ডাকাইত আসছিলাম, ডাকাইত। আবার কি জানোস, লঞ্চ ডাকাইত। তোর মতো কিছু সামনে পড়লে কি করতাম জানোস? বিচি সিধা টিভি দিয়ে লয়ে নিতাম। কথাটা যেন মাথায় থাকে। ওখানে বাইর কর, বাইর কর।
জি আব্বা। জি করতেছি।
জলদি।
জি আম্মা যাও গা তোমরা।
ওই স্যার আমরা ঠেলা লাগবো না, আমরা যাইতাছি গা। চল।
কিরে ফকিন্নির বাচ্চা, হ্যাঁ জামাই কিছু কও। এই কিরে কি করলো তোর মাইরা?
আম্মা আমি কি জানি, আপনি তো টাকা দিয়ে এমনি সামনে ধরে রাখছেন, আমার আম্মা থাবা দাঁড়িয়ে দৌড় দিছে।
তোর মার কি চিন্তা করার স্বভাব আছে?
ও আম্মা, একবার বাসে কি করছে আমার আম্মায়, একবারে মোবাইলে কথা কইতাছে, খাপ্পা দাঁড়িয়ে দৌড় দিছে আমার আম্মায়।
চিন্তাই করে তোমার মায়?
হ আর আম্মা আমার বাসায় আইলে তো স্বর্ণের কানের দুল, স্বর্ণের গলার সেন, হাতে চুড়ি এগুলো করে আইসেন না, আমার আম্মা খাপ্পা দাঁড়িয়ে দৌড় দিব কিন্তু।
হ্যাঁ
এই জামাই তো ঠিকই কইছে। হ্যাঁ তুই টাকাটা এরকম ব্যাটকাই লইয়া খাড়া রিসোর্স কে লেগা?
আমি তো গুনতে আসছিলাম,
আমি তো গন্তাছিলাম টাকাটি রাইখা দে, পরে গন টাকা তুই এনে দিবি।
করতে পারবো।
জামাই ঠিকই আছে। জামাইরে এক দাপকি দিছি, দেখ মনে হয় প্রসব করে দিছে।
হ্যাঁ আব্বা ভয় পেয়েছি।
জামাই অনেক ভয় পায়। তুই টাকাটি লইয়া এমনি খাড়া রিসোর্স কে লেগা, যা টাকা লইয়া।
বুঝলাম না আম্মা, তুমি টাকা দিলে আপনার হাতের মধ্যে মেলায় রাখছো কি লিগা? না হলে তো ওই জায়গায় 50,000 টাকা ছিল।
কি এর 50,000 টাকা? 80,000 টাকা ছিল এনে।
হ্যাঁ এই হ্যাঁ আমি লই গিয়া
গেছে। বুঝলাম না আম্মা, তুমি টাকা দিলে এমন এমন করতেছো কি লিগা? না হলে তো ওই জায়গায় 50,000 টাকার মতো আছিল।
কি এর 50,000 টাকা? 80,000 টাকা ছিল এনে।
আমি টাকা দিয়ে লই আই.
আম্মা স্বর্ণের জিনিস থাকলে খুললা মুল্লা যান, নাহলে আমার আম্মা দেখলে সব খাবলা খুলে লয়ে যাবো গা।
আমি যাইতাম না,
তুই যাবি কি যাবি না সেটা আমার দেখার বিষয় না, টাকা লই আবি। এই 80,000 টাকা থাকলে আরো কত বেশি কেনাকাটা করতে পারতাম।
আমি পুলিশে ফোন দিব, তোমার মার নামে অভিযোগ করবো, তোমার মা চিন্তা করে টাকা লইয়ে গেছে গা।
আম্মা লাভ নাই, যেই থানায় যাবেন থানার ওসি মসি যদি যায় না, আমার মা এমন জন এক বয়রা দিব না, নষ্ট করে লেবো সব।
এই খারা, বাড়িতে বয়ে বয়ে তো পাকনামি করতে পারো। হ্যাঁ, হেন তেন সিরে আলামু ফালাই দিমু, হ্যান করুম ত্যান করুম, অনেক টাকা তোর তো কেমনে নিল? হ্যাঁ, টাকাটি থাপা দা বেটি আমরা ফালদা ধরে বুঝি দইরা টাকাটি লইলে তুই কাইটা কইরা।
আব্বা 80,000 টাকা আপনি একবার চিন্তা করে দেখেন, এই টাকাটা কিন্তু আমি আপনারই দিতাম আব্বা, মনে মনে চিন্তা করে রাখছি আব্বা।
শালা তুই আর মলম লাগাইস না, সব দোষ তোর, তুমি শালা অনেক বড় ক্রিমিনাল। দেখ তোর মারতে টাকা না, আর নাহলে কিন্তু 10 লাখ হন লয়ে যাবো আমি, খাড়ার উপরে লয়ে যাবো, কোনো বনিতা চলবো না। তুই এমন একটা ভাব ধরো, মনে হয় যে বাবা রে বাবা, ইস টাকা জলদি দেন।
আব্বা আপনি বিচক্ষণ একজন মানুষ, আপনিই বলেন আপনার মেয়ে আমার কাছে টাকাটা নিয়ে গেছে না? হ্যাঁ, আমার আম্মা যদি এই আম্মার হাতের থেকে খাবলা দেয় নিয়ে যায়, এটা কি আমার দোষ? আপনি বলেন, আমি টাকা দিছি না আপনাদেরকে?
এগুলো সব তোমার প্ল্যান।
আমার প্ল্যান মানে আমি তো তোমাদের সাথেই রয়েছি, আমি কি জানতাম আমার আম্মা আসবো?
তুমি আগে বলো না কেন তোমার মা যেমন চিন্তাই করে?
এটা বলে কি মান ইজ্জত থাকবে বলো, তুমি বলো? হ্যাঁ
এই বেটা তুই থাপা ধরতে পারলি না?
আব্বা, আপনি থাকতে আমি একটা বেয়াদবি হয়ে যাবো না আব্বা?
হ্যাঁ তুই ছোটবেলা থেকে এরকম পাম মারতি?
বুঝলাম না আব্বা, বুঝি নাই আব্বা।
হ্যাঁ, আমার মেশিনের চাকরি করতি নি, বুঝস নাই?
না,
টাকা লইয়া যা,
আমি টাকা আনম কই থেকে আব্বা?
টাকা লইয়া ধর, রমজির পুচ্চা লইয়া অক্ষণে, নাইলে 10 লাখ অক্ষণে খারার উপর সাইকেল লইয়া যাবো। যা টাকা লইয়া।
এক কাম করো, সবাই মিলে আমার মাইরা ফেলো।
তোরে মারবো না, তুই টাকা লইয়া আয়, টাকা লইয়া যা, টাকা ঘরে চলে যাবি, তোর কিডনি বেচা লইয়া যা।
আমি টাকা করতে আনুম? ছিনতাই কারা টাকা নিলে টাকা দেয় কখনো?
কি কথা কস? তোর মাই কি ছিনতাইকারী?
হ আব্বা, এই ছোটবেলাতে দেখতেছে আমার মায় ছিনতাইকারী, ছিনতাই করে আমার মায়। আব্বা দোষ কিন্তু ওই ছিনতাইকারীর না, দোষ কিন্তু আম্মার। আম্মা কি লিগে টাকা দিয়ে এইভাবে এইভাবে রাখবো? একটা দুইটা টাকা, 80,000 টাকা আব্বা, একবার চিন্তা করে দেখেন আব্বা, কতগুলো মার্কেট করতে পারতেন আব্বা।
চুপ, এই কাপড় চোপড় গোছা।
ও কাপড় চোপড় গুছাইবো কে আব্বা, বুঝলাম না আমি। আর তুমি এই জায়গায় দাঁড়াও
এই একজন ছিনতাইকারী মহিলার ছেলের সাথে আমার মেয়ের আমি রাখবো না। তুই এনে বসিস কে?
আমার কি দোষ?
হ্যাঁ, এইবারই দিয়ে তোরে একটা সুতাও দেবো না আমি, একটা সুতাও।
কি কি বলে এগুলা? আমি কি মোটা বেটির লগে পারি?
চুপ, এই যা কাপড় চোপড় গোছা।
আব্বা, রাগ করেন না, একটা বুদ্ধি দিই। আমার মায়ের মনে হয় বেশি দূর যাইতে পারেনি, চলো সবাই মিলে যাই, আমরা টাকা দিই।
আমি আগে দিই।
আম্মা সোনার গয়না থাকলে খুলে যান। উড়েন না আব্বা, ভালো কথা কইছি আব্বা,
তোর মা যদি আমার গড়িটা থাবা তাহলে তোর দেয়, তুই কি কারবালটা ফালাবি?
আমি আছি তো ওই জায়গায়,
তুই হেনতে চলেছে কারবাল ফালাইছিস, তুই তো খেয়াল করস নাই।
এইটা তো আমি খেয়াল করি নাই। আর এখন তো আমরা প্ল্যানিং করে যেতেছি,
তুই যা লইয়া টাকা যা।
আসো।
চলো আব্বু, এবার যদি কিছু আরে জবাই করবো। আর
এই ঘড়িটি খুলে দিয়ে দাও না হয়।
তুমি উল্টা পাল্টা ভুল বুঝতেছো আমারে।
তুই যা।